অনেক ঠান্ডা। তো ও lovely celebration, ও লাভলি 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 সেলিব্রেশনটা দেখো, লাভলি,
Nice celebration by jersey number 7, jersey number 7।
ও লাভলি সেভ কিন্তু, লাভলি সেভ।
বাবা সেভ করে দিয়েছে।
এটা কি সেলিব্রেশনটা দেখো, এবং সেভ, এটা কি শট করলো, একেবারে হাতে মেরে দিল কিন্তু।
বাবা দুর্বল শট, দুর্বল শট।
এবং বন্ধুরা আবারও চলে এলাম টাইপিকার শুট আউট নিয়ে। একদিকে আছে সাদা জার্সিতে শাইনিং স্টার রানীগঞ্জ, কেলভিন আছে, ডিজার আছে, লট ইসরায়েল আছে, এবং ভালো ভালো প্লেয়ার খেলছে, জুনিয়র আছে, পিটার আছে। একদিকে আছে নীল সাদা জার্সিতে কুলতলি বিধানসভা। তো 35-35 খেলা হওয়ার পরে কিন্তু টাইপিকার শুট আউট হচ্ছে। ও ভালো শট কিন্তু, আর একটুর জন্য কিন্তু সেভ হয়ে যাচ্ছিল কেলভিনের শট। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ
তার হয়ে বাইশাটা লোকাল উন্নয়ন সংস্থার হয়ে প্রথম শট, 17
দলের হয়ে প্রথম শট
দেখা যাক।
নম্বর জার্সিধারী খেলোয়াড়।
সৈকত নস্কর।
শওকত লস্কর, ও লাভলি সেভ কিন্তু, লাভলি সেভ।
বাবা সেভ করে দিয়েছে।
এটা কি সেলিব্রেশনটা দেখো, lovely save এবং ভালো সেলিব্রেশন দেখালো অয়ন।
Yes, nice celebration by Ayan, Ayan, Ayan. তবে আবির লস্করের এজাক দাবা সেভ করার রেকর্ড রয়েছে, দেখা যাক। ফার্স্ট রাউন্ডে আমরা দেখেছি আবিরের টাইব্রেকার শুট।
শাইনিং স্টার রানীগঞ্জের হয়ে দ্বিতীয় শট আকাশ,
যাক, এবং সেভ কিন্তু, সেভ সেভ কিন্তু
এক্ষুনি বলছিলাম আবিরের কিন্তু সাদেকদা, আবির প্রথম রাউন্ডের খেলায় টাইব্রেকার শুটে 3টে সেভ করেছিল একাই, এবং ম্যান অফ the match নির্বাচিত হয়েছিল।
কুলতলি বিধানসভার কিন্তু সেভ করে দিয়ে আবারও সমতায় এলো।
সেক্ষেত্রে একটি গোল রয়েছে তার।
দ্বিতীয় শট
দ্বিতীয় শট বাইশাটার হয়ে
এবং ভালো গোল কিন্তু, 22-18 কিন্তু বিদেশি প্লেয়ারটা ভালো গোল করে দিল।
নিখুঁত ক্লিয়ারেন্স, নিখুঁত ক্লিয়ারেন্স বাই সাবেক।
গোল স্কোর কিন্তু 1-1,
আচ্ছা, অডিয়েন্সের উদ্দেশ্যে বলে রাখি সাদেকদা, আমাদের এই খেলা শেষে একটা দারুণ নৃত্য হবে মঞ্চে।
গোল স্কোর কিন্তু 1-1। দলের 3 নম্বর শট ডিজার শাইনিং স্টার হয়ে,
হ্যাঁ, একটা দারুণ নৃত্য আমরা দেখব। আর ডিজায়ার শট নিচ্ছে, আক্রমণে রয়েছে আবির লস্কর, বাইশাটা।
দলের 3 নম্বর শটে দেখা যাক, এবং লাভলি গোল কিন্তু ডিজারের।
নিখুঁত ক্লিয়ারেন্স। তবে এই ধরনের শটে
সংস্থার হয়ে কিন্তু 3 নম্বর শট, ওরা গোলকিপার আছে অয়ন,
অভিজ্ঞ রেফারি রয়েছে দুজন মাঠে। বাইশাটা লোকাল উন্নয়ন সংস্থার হয়ে 8 নম্বর জার্সি, 5 নম্বর জার্সিতে শট নিচ্ছে।
কুলতলি বিধানসভা।
সুরজিৎ।
এবং সেভ, এটা কি শট করলো, একেবারে হাতে মেরে দিল কিন্তু, এবং একটা সেভে কিন্তু এগিয়ে গেল।
বাবা, দুর্বল শট, দুর্বল শট। টাইব্রেকার শুটে অন্তত দুর্বল শটে গোল আদায় শট দেখব। আক্রমণে আবিন লস্কর।
দলের চতুর্থ শট জুনিয়র, ভালো গোল কিন্তু জুনিয়রের।
একদম দুর্বল শট। সুরজিৎ শট নিতে যাচ্ছে 8 নম্বর জার্সিতে
হ্যাঁ, দলের 4 নম্বর শট জয়নগর কুলতলি বিধানসভার হয়ে কিন্তু বিদেশি প্লেয়ার, 6 নম্বর জার্সিধারী প্লেয়ার।
সুরজিৎ এবং বাইশাটা লোকাল উন্নয়ন সংস্থা।
বাইশাটা লোকাল উন্নয়ন সংস্থার হয়ে চতুর্থ শট, বিদেশি ফুটবলার।
আক্রমণে রয়েছে অয়ন।
ও লাভলি সেভ কিন্তু, ভালো সেভ।